আপনারা একটা ছবি দিয়ে কিভাবে ভিডিও তৈরি করবেন। অনেক সময় দেখি আমরা ইউটিউবে অথবা Facebook কিন্তু তারা ভিডিও তৈরি করে। সো আমি এই ছবিগুলো দিয়ে কিন্তু আপনার সরাসরি আজকে ভিডিও তৈরি করে দেখাবো। এগুলো কিন্তু আমার একটা ছবি এগুলা। সো এইগুলা থেকে আমি কিভাবে একটা ভিডিও তৈরি এটা আপনাকে দেখাবো। 1 মিনিটে ছবি দিয়ে ভিডিও তৈরি করে দেখাবো। সো বন্ধুরা, কথা না বেরিয়ে চলুন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে চলে যাবেন আপনার প্লে স্টোরে। আপনি যদি নতুন হয়ে থাকেন, প্রথমে আমি শুরু থেকে একদম দেখাচ্ছি, প্লে স্টোরে যাবেন। যার পরে এখানে আপনি জেমিনি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। যাদের আছে তাদের তো আছে, আর যাদের নাই তারা অবশ্যই এটা ডাউনলোড করে নেবেন। জেমিনি লিখে সার্চ করবেন, তারপরে কিন্তু এই যে প্রথমে দেখতে পাবেন গুগল জেমিনি, এইটা আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু এটা আগে থেকে ইনস্টল করা রয়েছে, আমি ওপেন বাটনে ক্লিক করে দিচ্ছি। আপনারা ইনস্টল হয়ে গেলে এটা অবশ্যই অবশ্যই ওপেন করে দিবেন। সো আমি ওপেনে ক্লিক করে দিচ্ছি। তারপরে কি করবেন, আপনি যে ছবিটা দিয়ে ভিডিও তৈরি করতে সেই ছবিটাকে নিতে হবে। সো এটাতে সিলেক্ট করে প্লাস আইকনটিতে ক্লিক করে আপনার গ্যালারি থেকে ছবিটা নিয়ে নেবেন, আপনি যে ছবিটা দিয়ে ভিডিও বানাতে যাচ্ছেন। সো আমি আমার ছবিটা সিলেক্ট করে নিচে ডান অপশনে ক্লিক করে দিলাম। তারপর এখানে আপনি বাংলায় লিখে দিবেন যে আমি এই ছবিটা দিয়ে, এই ছবিটি দিয়ে একটা ভিডিও আপনার স্ক্রিপ্টটা লিখে দিবেন যে আপনি ভিডিওটা কেমন চাচ্ছেন। এটা লেখার পর নিচে লিখে দিবেন যে আমি এটা প্রম্পট লিখে দাও, সেন্ড করে দিবেন। দেখবেন তারা কিন্তু একটা আপনার দিয়ে কিভাবে ভিডিও তৈরি করবেন ওই ভিডিও একটা প্রম্পট দিবে। একটু অপেক্ষা করবেন, আর অবশ্যই কিন্তু আপনার এটা নেট কানেকশন লাগবে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমাকে একটা প্রম্পট লিখে দিচ্ছে ইংলিশে। সো এখন কি করবেন, এটা আপনারা কপি করে নেবেন। সো আমি এটা কপি করে নিচ্ছি।
নিচ পর্যন্ত। আচ্ছা, কপি করার পরে আপনাদের এখান থেকে আর কোনো কাজ নেই, এখান থেকে বের হয়ে যাবেন। তারপরে আপনারা চলে যাবেন সরাসরি আপনার গুগল ক্রোম ব্রাউজারে অথবা যে কোনো একটি ব্রাউজারে। গুগল ক্রোমই সবচাইতে বেটার, সো অবশ্যই গুগল ক্রোম থাকলে গুগল ক্রোমে চলে যাবেন। তারপরে এখানে সার্চ অপশনে গিয়ে লিখে দিবেন Google AI studio. Google AI আপনারা সার্চ করে দিবেন। তারপর এখানে প্রথমে দেখতে পাবেন গুগল এআই স্টুডিও নামে একটা অপশন চলে আসবে গুগলের। সো এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা কিন্তু সরাসরি গুগলের এআই স্টুডিও যেটা রয়েছে সেখানে কিন্তু তারা নিয়ে যাবে। তারপর উপরে দেখতে পাবেন তিনটা আইকন রয়েছে, থ্রি ডট, এখানে ক্লিক করে দিবেন। করার পর এখানে দেখতে পাবেন জেনারেট মিডিয়া, এই জেনারেট মিডিয়াতে ক্লিক করে দিবেন। তারপরে নিচের দিকে দেখতে পাবেন ভিও, এই অপশনটাতে ক্লিক করে দিবেন, create clips and animate image using generate video. So এটাতে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখন আপনার কাজটি কি হলো, এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করে দিবেন। করে এখানে আপলোড ইমেজ, একটা ইমেজ নেবেন যেটা দিয়ে আপনি ভিডিও তৈরি করতে যাচ্ছেন। সো আমি এটাতে ক্লিক করে আমি এইখান থেকে আমার একটা ছবি সিলেক্ট করে নিলাম যেটা দিয়ে আমি ভিডিও তৈরি করব আর যেটা প্রম্পট আমি জেমিনির কাছে লিখে নিয়েছি। সো তারপরে এটা ডান দিয়ে সেই প্রম্পটটা আপনার যেটা কপি করেছেন সেটা এখানে পেস্ট করে দিবেন। সো আমি এটা পেস্ট করে দিলাম। তারপরে এখানে কাজ হচ্ছে আপনি যদি আপনার ভিডিও কোন সাইজে বানাতে চাচ্ছেন সেটা এখানে আপনি সিলেক্ট করতে চান, তাহলে উপরে ডান পাশে দেখতে পাবেন থ্রি ডট রয়েছে, এখানে ক্লিক করে আমি 9:16 এটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখন কি করবেন, নিচে সেন্ড বাটনটিতে ক্লিক করে দিবেন। সো আমি এটা সেন্ড বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর কয়েক সেকেন্ড অবশ্যই অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে। আর অবশ্যই আপনাকে এটা নেট কানেকশন দিয়ে করতে হবে। সো অনেকেই কিন্তু যারা রয়েছে যে আমি অন্যর মতো কিভাবে একটা ছবি দিয়ে ভিডিও তৈরি করব, সো আমার এই ভিডিওটা আপনি সম্পূর্ণভাবে শুরু থেকে দেখুন, দেখবেন আপনিও পারবেন ইনশাআল্লাহ, একদম পানির মতো সোজা। সো নেট কানেকশনটা আমার হয়তো একটু দুর্বল, এই জন্য একটু লেট হচ্ছে। কয়েক সেকেন্ডের ভিতরেই তার ভিডিওটা তৈরি করে দেয়, 10-20 সেকেন্ডের ভিতরে। আমার যেহেতু নেট কানেকশনটা একটু দুর্বল, তো একটু সময় লাগছে। তো এইভাবে কিন্তু আপনি চাইলে আপনার যে কোনো ছবি দিয়ে আপনি জেমিনি থেকে প্রম্পট লিখে নেবেন, ভিডিও প্রম্পট, তাহলে কিন্তু আপনারা এইভাবে ভিডিও তৈরি করতে পারবেন ছবি দিয়ে।
সো বন্ধুরা, আমার ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, এখন আমি ডাউনলোড করব। সো ডাউনলোড হবে, ডাউনলোড। ও ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এখানে নিচে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, সো এটাতে ক্লিক করে ডাউনলোড করে নেব। অসাধারণ, ডাউনলোড হয়ে গেছে। সবাই রেডি তো? রেডি? ভিডিওটা কিন্তু প্লে করব। অসাধারণ, অসাধারণ, আউফ, সে ভিডিও হয়েছে। এভাবে কিন্তু আপনারা যে কোনো ভিডিও করতে পারবেন আপনার যে কোনো একটা ছবি দিয়ে। অসাধারণ। তো আজকে আপনাদেরকে দেখাবো যে বিভিন্ন ধরনের ছবি, যেমন বর্তমানে Facebook এ ভাইরাল হচ্ছে এই ধরনের সুন্দর সুন্দর ছবি আপনারা কিভাবে তৈরি করবেন, প্রম্পট কিভাবে লিখবেন, এই ছবিগুলোর প্রম্পট কোথায় পাবেন, কিভাবে লিখবেন, আমি আজকে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিব। প্রথমে চলে যাবেন প্লে স্টোরে, এখান থেকে আপনারা চ্যাট জিপিটিটা ডাউনলোড করে নেবেন। আর যারা নতুন তাদেরকে আবার দেখাচ্ছি, প্লে স্টোরে যাওয়ার পর এখানে চ্যাট জিপিটি লিখে সার্চ করে দেবেন। চ্যাট জিপিটি লিখে সার্চ করে দিবেন, এটা ডাউনলোড করে নেবেন। আর একটা অ্যাপস রয়েছে জেমিনি, আমি আপনাদেরকে প্রথমে যেটা দেখিয়েছি এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। আচ্ছা, আমার যেহেতু ডাউনলোড করা রয়েছে সেই জন্য আমি এটাকে ওপেন করে দিচ্ছি। আচ্ছা, তারপর নিচে ইমেজ অপশনে ক্লিক করে প্লাস আইকনে ক্লিক করে আপনি একটা ছবি নিয়ে নেবেন। ধরেন আপনার একটা সাধারণ একটা ছবি নেবেন। আচ্ছা, আমি আমার একটা সাধারণ একটা ছবি নিয়ে নিচ্ছি। যে ছবিটা নিচ্ছি, নেওয়ার পরে এখানে আপনি ডিসক্রাইব your image, এখানে বাংলায় বা ইংলিশে যা পারেন সেটাই লিখে দিবেন। আপনি আপনার ছবিটাকে কি বানাতে যাচ্ছেন মূলত এই কথাটা তাদেরকে বোঝাতে হবে লিখে। তো আমি এখানে লিখে দিচ্ছি।
সো বন্ধুরা, এখন কিন্তু আমি এটাকে দেখুন ক্লিক করার কয়েক সেকেন্ড ভিতরেই কিন্তু আমাকে সেই রকম করে একটা ছবি তৈরি করে দিবে। আপনারা যত সুন্দর করে এখানে লিখে দিতে পারবেন আপনার ছবিটা কিন্তু তত সুন্দর হবে। আচ্ছা, এখানে বুঝতে পারতেছি না, তাহলে এই তখন আপনাকে কি করতে হবে, এই চ্যাট জিপিটির সাহায্য নিতে হবে। সো আমি এখানে যে লেখাটা লিখে দিয়েছিলাম এটা কপি করলাম, করার পরে সরাসরি চলে যাব চ্যাট জিপিটির কাছে চলে যাবেন। চ্যাট জিপিটি যাওয়ার পরে এখানে পেস্ট করে দিবেন, এখানে লিখবেন এটার প্রম্পট লিখে দাও, এটার প্রম্পট লিখে দাও। দেখবেন আপনাকে কয়েক সেকেন্ডের ভিতরে একটা প্রম্পট লিখে দিবে। সো তারপর এই ইংলিশ প্রম্পটটা আপনারা কপি করে নেবেন, প্রম্পটটা কপি করে নেবেন। আচ্ছা, আমি কপি করে নিলাম। নেওয়ার পর আবারই আপনার কি করবেন, এখন জেমিনিতে চলে যাবেন। যাওয়ার পর আবার সেম ভাবে ইমেজে ক্লিক করে যেটা দিয়ে আপনি বানাতে চাচ্ছেন আপনার একটা সাধারণ ছবি নেবেন। আচ্ছা, আমার একটা সাধারণ ছবি নিয়ে আপনাদের দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। আচ্ছা, এটা ক্লিক করার পরে এখানে আবার ওই প্রম্পটটা পেস্ট করে দিবেন। তারপরে দেখেন আমি সেন্ড করে দেই, এখন কিন্তু জেমিনি একদম হুবহু আপনার কথা মতো বানিয়ে দিবে। কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। সো বন্ধুরা দেখুন, এখন কিন্তু আমাকে তারা তৈরি করে দিয়েছে একদম আমি যেমনটা বলেছিলাম। আমি একটা পার্কে বসে থাকবো এবং হাতে থাকবে আইফোন। অসাধারণ। তারপর এটা সেভ করার জন্য উপরে ক্লিক করে সেভ করে নিতে পারবেন। সো বন্ধু, এইভাবে আসলে আপনি ছবি জেনারেট করতে পারবেন সুন্দর সুন্দর। আর ছবি দেখে কিভাবে ভিডিও তৈরি করতে হয় সেটাও আমি প্রথমে দেখিয়েছি, যারা দেখেন নাই দেখে নেবেন। লাইভটা শেষ হওয়ার পরেও আপনারা লাইভটা পাবেন আপনার ইউটিউবে, প্রথম থেকে দেখে নেবেন কিভাবে একটা ছবি দিয়ে আপনি ভিডিও তৈরি করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন দেখতেছেন অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার পরবর্তীতে আপনারা এরকম আর নতুন নতুন এডিটিং এর ভিডিও কিন্তু পেয়ে যাবেন। সো বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।